আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বাইক এবং কার ওয়াশ করার একটি অসাধারণ প্রোডাক্ট। এটা হলো A C I smart high pressure pump. চলুন প্রোডাক্টটি আমরা আনবক্সিং করে এর মধ্যে কি কি দিয়েছে আমরা দেখে নিই। এটা স্প্রে গান রাখার একটা হাতল, এখানে একটা ক্যাটালগ দিছে। এটা ওয়াশ করার জন্য আমরা শ্যাম্পু অথবা ডিটারজেন্ট ব্যবহার করতে পারি এর মধ্যে। এখানে একটা হোস পাইপ আছে, এটা মূলত মোটরের পানি আসার জন্য। স্প্রে গান, সুন্দর একটা একটা পাইপ, অনেক বড় লং হবে পাইপটা। এখানে একটা
ফিল্টার দিয়েছে।
ফাইনালি আমরা মোটরটা বের করছি। এই তো আমাদের পাম্প কাঙ্ক্ষিত। চলুন আমরা প্রোডাক্টটি এখন সেট আপ করে দেখি। প্রথমে এই বুশটা আমরা এখানে লাগাই নিব। এরপরে আমাদের আর একটা বুশ দিছে, এইটা, এটার এই যে মাথাটা, এটা আমরা এর ভিতরে ঢুকাই দেব। এবং এটা লাগানোর আগে আমরা পাইপটা লাগাই নিব, নাহলে কঠিন হয়ে যাবে। এরপরে এটা এখানে, আর এখানে আমাদের একটা ফিল্টার দিছে। ফিল্টারটা মূলত কোনো ময়লা যেন মোটরের মধ্যে না যায়, এই জন্য। আমাদের এই পাশ সেট আপ হয়ে গেছে। এখন আমরা এটা আমাদের প্রেসার গানের জন্য হোস পাইপ, তো এইটা আমরা এবার এখানে সেট আপ করব।
মোটরের সাথে আমাদের পাইপ কানেক্ট কমপ্লিট। তো আমরা এখন স্পিড গানের সাথে পাইপটা কানেক্ট করব। আলহামদুলিল্লাহ, তো কমপ্লিট হয়েছে আমাদের মোটরটা সেট আপ করা।
এখানে রাখতে পারো।
এখন আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি এটা হলো ডিটারজেন্ট অথবা শ্যাম্পু ব্যবহার করে মাইক্রো অথবা মোটরসাইকেল পরিষ্কার করার জন্য আমরা এটা ইউজ করতে পারি।
প্রোডাক্টটি আমরা সুন্দরভাবে সেট আপ করেছি। এখন আমরা এই মেশিনের পারফরম্যান্স চেক করবো ইনশাআল্লাহ। চলুন চেক করি। হুম কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো।
আরো পাতলা করো। হুম। পানি মেলা হয়ে গেছে তো। হুম।
আলহামদুলিল্লাহ, মোটরটি খুব ভালো কাজ করছে। আপনারা চাইলে নিতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে নিতে পেজে মেসেজ করুন।